তোমাকে না খুব ভালো লাগে।
তো সময় দাও আমাকে কদিন ভাবতে।
বেরো তুই বাড়ি থেকে, বেরো বেরো বেরো। আমাকে যদি ডিভোর্স দিতে হয় তুমি সারা জায়গা তোমাকে জানাতে হবে, তারপর তুমি ডিভোর্স দিবে।
ঝগড়া কেন করছি তাই বলছি।
হচ্ছে এখন।
এই জন্য তো বললাম সব আগে থেকে রেডি করে নিয়ে এসছে।
এগুলো সব কোর্টের কাগজ আছে, না এটা সাইন করে দাও, কিচ্ছু করতে হবে না, সব কোর্টের কাগজ দেখতে পাচ্ছ?
আমি যেন তাই ভাবি।
তা হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আবার দারুণ ফাটাফাটি ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে। এই prank টা তোমাদের আনকাট prank হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকের বলছি, দেখো আজকের এই গেস্টকে নিয়েই prank টা করব। তো আমাদের বাড়ি মানে আমাদের পাশের রুমে থাকে বৌদি। আজকের prank টার বিষয় বেশি কিছু আমি ইন্ট্রো দিচ্ছি না। তো আজকের prank টা করবো এই বৌদির হাজব্যান্ডের সাথে।
Later.
কখন এলে আমাকে বৌদি?
এই তো এলাম,
ও
এই এসে বসলাম সবে মাত্র।
এখানে আসলে? ও আন্টি পড়াতে এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জল খাবে নাকি?
না না জল খাবো না, তুমি খাও, অনেক দূর থেকে কষ্ট করে এসছো, তুমি খাও।
আরে জল খাও, আরে কষ্ট করে এসছি তো আমি জানি, তা তুই জানি জল খাও না, জল খাও।
আর ঠিক আছে।
তা কাজে গেছিলে আজকে?
হ্যাঁ হ্যাঁ, ডিউটি থেকে ফিরলাম তো।
ও আর সাইনি করে আন্টি, ওর আন্টি পড়াতে এসছে? ও আর রিনা কোথায়? ওর পরীক্ষা কবে থেকে?
এই তো পরীক্ষা 28 তারিখ থেকে শুরু সবার।
হুম। দাদা কাজে গেছিল আজকে?
না দাদা তো ঘরেই আছে।
বলছি দাদা কোথায়?
ঘরে ঘরে।
ঘরে? তো না থাক, একটা কথা বলবো বলবো ভাবছিলাম অনেকদিন থেকে, তা যদি
ও, কিছু বলবে নাকি?
আরে একটা কথা বলতাম, তো তুমি যদি কিছু মনে করো না থাক, বলো না।
বলো দেখি শুনি কি বলবে।
তুমি যদি আর খারাপ ভাবো,
না না খারাপ ভাববো না, বলো দেখি।
না না থাক, যদি রাগ টাগ করো
বলো না শুনি।
না, আগে তোমাকে প্রমিস করতে হবে যে তুমি রাগ করবে না, প্রমিস করতে হবে, তাহলে বলো।
ঠিক আছে, রাগ করবো না।
Yeah, boy.
রাগ করবে না তো?
না।
বলছিলাম যে তোমাকে না খুব ভালো লাগে।
अरे कहना क्या चाहते हो?
কি বলছো এটা?
যেটা সত্যি তাই বলছি, ভালো লাগে বলতে অনেকদিন থেকে ভালো লাগতো, বলতে পারিনি তাই আজকের বললাম।
তপতি কিন্তু বাইরে আছে, হ্যাঁ শুনে কিন্তু আসবে বলে দিলাম।
ও বাইরে আছে, ও জানলেও অসুবিধা নেই, তো যেটা ভালো লেগেছে তাই আমি সেটাই বললাম। ও শুনলো শুনলো, তাতে কি যায়, আমার কি যায় আসে না।
পাশের ঘরে দাদাও আছে, শুনবে কিন্তু।
দাদা আছে, দাদা কি আমাকে মারবে নাকি? মারবে মারুক, দাদাকে বলবো যে অরিজিনালি সত্যি কথা ভালো লেগেছে তাই সেই কথাটাই বলবো, আবার কি।
তো সময় দাও আমাকে কদিন ভাবতে।
না, তোমাকে দেখো, আমি তোমাকে এখান থেকে দেখেছিলাম বছর খানেক আগে, তোমাকে দেখেছিলাম।
ভেবে বলবো।
তুমি এখান থেকে এই পাশে এই রুমে আসার আগে অনেক আগে দেখেছিলাম, তখনই ভালো লাগতো, কিন্তু অচেনা ছিল বলে তোমাকে বলতে পারিনি। তো এখানে এসেছিলে সেটাও বলতে পারতাম না, খারাপ পাশাপাশি খারাপ ভাববে যদি ভাবো যে দাদা এত খারাপ বা এরকম মাইন্ডের মানুষ, সেই জন্য বলতে পারি না। কিন্তু আর এতদিন চেপে রাখতে পারিনি, তো অরিজিনালি যে কথাটাই বলছি, তোমাকে ভালো লাগে অনেক দিন থেকে, সেই কথাটা আজকে বলে দিলাম।
बड़ा हरामी हो बेटा।
দেখো এবার তুমি কি করবে দেখো।
কি ব্যাপার, আমাকে চা করতে বসিয়ে দিয়ে কি বলা হচ্ছে? চা আমি করলাম না।
কই কিছু না তো,
এক মারবো কাপের বাড়ি মেয়েরা একদম মাথা ফাটিয়ে দেবো।
কিছু আমি এখানে বসেছিলাম, বৌদি হয়তো বসে ওই ফোন ঘাটছিল।
কিছু না কিছু না, আমাকে তো বললে যে চাটা করো, আমি আর বসে আছি।
না না কিছু না।
এখানে থাকতে থাকতে ঘষে ঘষে এখানে আসলে এনার ধারে বসে বসে তুমি কি বলছো?
আরে বৌদির সাথে ওই বৌদি ফোন করছিল, এই ফোনে বলছে ফেসবুক ফেসবুক
আরে ফোনের এটা দেখছিলাম।
ফোনের এটা আমি এক্ষুনি দাদাকে ডেকে নিয়ে আসছি।
ফেসবুক।
मजा आया,
ফোনের এটা আমি দাদাকে ডেকে নিয়ে আসছি।
দাদা ডেকে নিয়ে এসে যাও।
ঠিক আছে, আমি দাদাকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগে প্রেম করে ভালোবাসাটাকে আবার কি চেপে রাখবো নাকি?
যাও না যাও না।
যেটা অরিজিনাল কথা সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা, আমি দেখাচ্ছি মজাটা। দাদা, দাদা দেখো কি সব হচ্ছে।
এই চা দিলে না,
চা পরে খাবে তুমি। বসো বসো বসো।
একটু চা দাও না,
কি সব হচ্ছে দেখো, সংসার কি করতে দেবে না?
কেন?
ইনি বলছে এনাকে ভালোবাসি,
বাঁচতেই পারে।
वाह क्या सीन है।
আর ইনি আবার বলছে আমাকে সময় দাও। তাহলে কি মাঝখান থেকে আমি কি করব?
হুম, হতেই পারে।
তুমি এবার এর বিচারটা করো।
তুমি কলা চুরি, আমিও কলা চুরি।
मजा आया।
বাহ বাহ বাহ, এরকম এরকম কোনো কথাই হয় না।
এটা
না তুমি বিচারটা ভালো করে করো। এ কি তোমরা চলে যাবে? এর মনে যে এরকম ছিল সেটাও আমার জানা ছিল না সত্যিকারে, যে এই এতটাই ছোট, এ
ইয়ে,
তা কি হয়েছে, পাশাপাশি থাকে ভালো লাগছে না?
এতটাই ছোট। আর তুমিও তাল দিচ্ছ, লজ্জাও করে না। ছি দাদার সামনে,
কিসের লজ্জা, দাদাকে ভাল লাগে না আমার এখন।
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে।
ছি।
যার যার ভালো লাগে তাই।
একটু চা, দাদাকে একটু চা দাও, দাদাকে চা দাও।
না চা তো এক মেরে একদম চা খাওয়ার স্বাদ মিটিয়ে দেবো, এক মেরে একদম
ऐसे तो नहीं होता है।
এই মেরেছে
আমি কোনো যদি ভুল করে থাকি তাহলে রিনা দিকে এসো।
চা খাওয়ার স্বাদ। ভুল ভুল
দিয়ে দাও।
একদম।
বললাম তো, সাহস আছে,
ঠিক আছে তো, অবশ্যই আছে, তুমি কাগজ রেডি করো, আমি এ করে দেবো
হলো কি,
সাহস আছে তো, সাহস যদি থাকে তো এক বাবার ছেলে যদি হয় তাহলে আমি বলবো যে তোমার
অবশ্যই।
কি হয়েছে?
বুকের পাটা আছে। আমাকে যদি ডিভোর্স দিতে হয় তুমি সারা জায়গা তোমাকে জানাতে হবে, তারপর তুমি ডিভোর্স দেবে।
ঝগড়া কেন করছে তাই বলছি।
কারণ সিদ্ধান্তটা তো তোমার একা না, এটা সবাইকে নিতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি করতে হবে তুমি যাও, তুমি যে ঠিক আছে, তুমি
তুমি কথাবার্তা ভালো করে বলো দাদা, তুমি কথা ভালো করে বলছো, কিন্তু তুমি তুমি এই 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 করো না।
হ্যাঁ যাও, ঠিক আছে,
আরে দুজন মিলে যাও, আমরা তো আছি এদিকে, আবার কি?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
তাই নাকি? আমি আমি এটার ভিতরে আমি পছন্দ না।
ঠিক আছে, তুমি যেখানে যাও যাও, কোনো ব্যাপার না।
আমরা তো আছি।
না না না,
অরিজিনালি যেটা সত্যি কথা আমি সেটা বলেছি, অনেকদিন থেকে দেখেছি, ভালো লেগেছে, দাদার সামনেই বলছি, সেটা বলতে পারিনি, অনেকদিন দেখেছিলাম, কিন্তু এবার চলে যাবে, দুদিন পরে চলে যাবে, বলতে পারবো না, হাতছাড়া হয়ে যাবে,
ভালো লাগাটা আর ভালোবাসাটা আলাদা জিনিস।
ঘরের বউ থাকতে এইসব হচ্ছে,
আর দেখা পাবে না, ওই জন্য আর দুদিন হাতে আছে, তাই আমি সময় আর নষ্ট করতে চাই না, বলে দিলাম।
ওই জন্য তো বললাম ঘরের বউ থাকতেই হচ্ছে।
ব্যাস, ভালো লাগে, ভালো লাগাটা যদি অন্যায় হয়ে থাকে, ভালোবাসাটা যদি অন্যায় হয়ে থাকে, তাহলে আমি অন্যায় করেছি।
বলো ঝাঁটার বাড়ি কতদিন খাওনি সেটা বলো।
তা তুমি ভালো লাগা ভালোবাসাটা যদি অন্যায় হয়ে থাকে, তুমি আমাকে ঝাঁটের বাড়ি দাও, জুতোর বাড়ি দাও, মাথা ব্যথা নেই, যা দেবে মাথা ব্যথা।
বেরো তুই বাড়ি থেকে, বেরো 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 থেকে বেরো।
বেরো বেরো বেরো।
আর তোমাকেও বলছি তুমি
দাদা
আমি কেন যাবো? তুমি যাও,
দাদা
তুমি চলে যাও, যাও যাও, থাকতে
আমি কেন যাবো? তুমি যাও।
যেখানে কিছু বলছে না, তুমি
হবে না এখানে, এখানে থাকতে
আমি নাকি
বলছো
হবে না।
যাবো?
না, না না,
আমাকে বললো চা করো, চা করতে যাই বসেছি, দেখি না, আমি বলি
তা চা করেছো,
যাও, চা করে নিয়ে এসো,
বিদ্যুৎ করে কি
তুমি চা করে
যাও
না,
নিয়ে এসছো, এই তো
চা নিয়ে এসো।
কিসের চা, ভালোবাসার আবার চা।
কাপ খালি তো।
হ্যাঁ, শেষটা খাওয়াই দাও।
তা চা খাবে না?
অনন্যা দেবীর জন্য একটু চা করে আনো। আর
নিজেরা ভালোবাসবে আর আমি মাঝখান থেকে আমাকে দিয়ে এ করাবে।
কি হয়েছে, কি হয়েছে?
ন্যাকামো মেরো না, তুমি চুপ করো, ন্যাকামো মেরো না।
ভালোবাসাতে কি হয়েছে? ভালোবাসা দাদা,
এই না, বড়দের কথার ভিতর থেকো না, চলে যাও।
যাও।
আর ও জানুক, ওরও জানা দরকার, ও তো পর্ব বড় হচ্ছে, ওর জানা দরকার,
আমি বাবাকে কেন টানা হচ্ছে এখানে আমি তো বুঝে পাচ্ছি না।
গায়ে হাত দেবে তো
দায়ে ধার দেবে সেটা আমি বুঝে নেবো।
মাকে কাট।
ওরও তো জানা দরকার, বড় হচ্ছে, ও জানা দরকার যেটা অরিজিনালি এরকম বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
না তুমি তুমি আর বিচারটা করো, তুমি দেখো, তুমি চুপ করে থাকো না।
আর কি বলবো, দুজনে হাত মিলিয়ে দাও। আর আমরা এদিকে হাত মিলিয়ে নি, হয়ে গেল সমস্যার সমাধান।
ওই তো দাদা যেখানে কোনো প্রোটেস্ট নেই, দাদার যেখানে কোনো অরাজি নেই, সেখানে কোনো ব্যাপার নেই,
আমার তো মাথা হচ্ছে কি
হ্যাঁ,
দাদার কোনো আপত্তি নেই,
অদ্ভুত,
দাদার কোনো আপত্তি নেই। ব্যাস, তাহলে আমার লাইন পুরো ক্লিয়ার,
শুধু তোমার আপত্তি।
এক মেরে একদম বললাম তো।
আমার লাইন পুরো ক্লিয়ার, একদম নিট অ্যান্ড ক্লিন। এই লাইনের মধ্যে কোনো জড়তা দেখছি না। দাদা এক কথায় রাজি, দাদা নিজেই তুলে দেওয়ার জন্য রাজি।
হ্যাঁ,
হুম, ব্যাস।
তুমি পারবে ঘরের বউকে তুলে দিতে?
সে পারছে না, সে আমাকে খেয়াল রাখতে পারছে না, কিছু করতে পারছে
হ্যাঁ, আমার কিন্তু
এই দেখো,
না।
তোমাকে ভালো লাগছে, আমি সেটা তো বলতেই পারছি না।
ঠিক আছে, ভালো লাগে ওই বলতে,
কি অবস্থা, কোথায় আছি, ঘরে আছি না বাইরে আছি আমি নিজেই বুঝতে পারছি না।
আর বাইরে আর ঘরে কি আছে, তারা যদি করতে পারে আমরা কেন করতে পারবো না?
সেটাই, এটা একই ব্যাপার।
তাহলে আমাদের লাইফটাও লাইফ,
আর
ভালো লাগা আর ভালোবাসা দুটোই
তাদের লাইফটা।
না ভালো
আলাদা। এটা হচ্ছে তোমার
আরে তাদের,
লাগা থেকে ভালো, না না চোখের নেশা না, এটা হচ্ছে মনের নেশা।
চোখের নেশা, তুমি ভালো করে বলো। না, এটা তোমার চোখের নেশা, তোমার মনের নেশা না।
এটা ভালোবাসা ভালোবাসাই তাকে, ভালোবাসা সারা জীবন বেঁধে যে রাখে, এটা
হুম,
তোমার সাথে বাঁধাটা আমার হয়েছে, অনন্যার সাথে না।
কোনো অন্যায়?
তুমি ভালো
এবার হবে,
সেটা হতেই পারে, হতেই
করে বোঝার চেষ্টা করো।
আরে তা সেটা তো এবার হবে নতুন করে, কি আছে?
পারে।
প্রতিদিন ডাল ভাত খেতে ভালো লাগে,
তুমি বিরিয়ানি খাবে?
হুম,
মাঝে মাঝে একটু বিরিয়ানি, একটু চিকেন কষা।
হ্যাঁ তাই বললাম তো। ও তোমার ওইটার সাথে আর আমি যদি একটু বাইরে কারোর সাথে যদি একটু কথা বলি সাথে সাথে, হ্যাঁ এখন তো বলছো যাও যাও।
যাও যাও, আস্তে কথা বলো, এখন কালা না, আমরা শুনতে পাচ্ছি, তুমি যাও।
বললাম তো আসতে বলার কি হয়েছে এখানে?
হয়ে যাবে, যা ভালো লাগে না এসব। কানের ধারে একটু গল্প করছিলাম, একটু দুজনে দুজনে
আরে কোনো ব্যাপার না। আরে কি আছে, এক কথায় মীমাংসা করে দাও না। সে যদি ধরতে পারে আমরা ধরতে পারবো।
আমরা একটু গল্প করছিলাম, তার মধ্যে এসে হাত ঢুকিয়ে দিল।
গল্প করছিলাম, ভালো লাগে না।
হাত ঢোকাবে না। ও তোমার তাহলে এরকম স্বভাব,
হ্যাঁ, স্বভাবকে আমরা ভালো লাগে
ওই
আবার উল্টো
তো
জন্য বলছে।
উল্টো পাল্টা বলছো কেন?
উল্টো কি তোমার গায়ে জল মারছে?
স্বভাবে কি আছে? যা বলে আমাকে বলো, দিদিকে বলছো কেন?
বলবে না?
দিদিকে বলছো কেন? যা বলার আমাকে বলো তুমি।
ওই জন্য প্রতিদিন কাছ থেকে এসে ও বৌদি বাবা
कौन है ये लोग?
তো বৌদিকে বৌদি বলবে না তো কি বলবে? ডার্লিং বলবে?
সারাক্ষণ।
তাহলে ডার্লিং অরিজিনালি বলেছি, এবার খুশি?
আর আমি যদি একটুখানি বললাম তো, যদি আমি আমার মাদের সাথে দাদার যদি কথা বলি, কার সাথে কথা বলছো, কিসের এত কথা বাবা।
মন থেকে যেটা চাইছিল ডার্লিং সেটা তুই বলো। তোমার একদম পুরো নিট অ্যান্ড ক্লিন রাস্তা খোলা, যাও তোমার রাস্তা খোলা, তুমি যা পারো করো,
হ্যাঁ তাই তো বললাম, ওরকম বলো, নিজে করলে দোষ না, লোক করলে তখন মানে হাজারটা প্রশ্ন।
ফার্স্ট টু ফার্স্ট দরজা খোলা, ফার্স্ট টু ফার্স্ট
দরজা খোলা, কোনো ব্যাপার না, যাও।
হ্যাঁ
দাদা শুনে দাদা পুরো হাসি খুশি, দাদার কোনো
ক্লিন।
কোনো
মাইন্ড নেই,
ওই জন্য তো বললাম,
রাগ নেই।
আরে
কোনো রাগ দোষ কিছু না।
ওই জন্য তো বললাম।
জিন্দগি মে টেনশন নেই লেনে কা।
নিজের ওয়াইফকে স্বহস্তে আমার হাতে তুলে দিতে চাই,
একদম।
হ্যাঁ আর তুমিও সেই দলের রায় দিচ্ছ।
কোনো এখানে কোনো না না। তুমি দাদাকে জিজ্ঞেস করো, দাদা কি মনে কষ্ট পাচ্ছে বা আমাকে আলাদাভাবে মারবে টারবে না তো?
আরে তোমার তো ইচ্ছা হয় ডাল ভাত খাবো না, মাছ ভাত খাওয়ার ইচ্ছা হয়,
না আমার ইচ্ছা নেই,
মানে এখানে সামনে হেসে
ইচ্ছা নেই সে
না ইচ্ছা নেই।
টেসে বলছে, বাইরে গেলে দেখাচ্ছে আমাকে মারছে, এরকম করবে না?
কি
দাদাকে শুনে দেখো,
না না
তা তুমি বলে কিছু বলছো না, এটা আমার বললো না, আমি জুতোতে একদম ঝালিয়ে দিতাম একে।
কি হবে, যার যা ভালো লাগে।
এরকম বাজে এইসব উল্টো পাল্টা কথা বলো না, এসব ভালো লাগে না।
একে বেঁধে রাখা যায়? এইসব জিনিস কোনোদিন বেঁধে রাখা যায়?
আমি তো বললাম ভালো লাগে না, ভালো লাগে না।
তোর একটু একটু তুমি চা করে না দাদা, ওই তুমি কি কাজ করছিলে ঘরে?
কে চা করে নিয়ে আসো, চা করে নিয়ে আসো,
হ্যাঁ
আমার ঘরে একটু দরকার আছে, একটু দরকার আছে, তোমার একটু যাও, একটু দরকার আছে, আর একটু দরকার।
কিসের দরকার, কিসের দরকার? কোনো দরকার টরকার না, গিয়ে চা করে নিয়ে আসো, আমি খাবো।
আমি চা করতে পারবো, তুমি আমি কি চা কর নাকি? তুমি
আমি আগে এসছি, মানে অধিকারটা আমার বেশি।
खत्म।
কিসের অধিকার? গায়ে লেখা আছে নাকি অধিকার?
হ্যাঁ গায়ে লেখা আছে, কাগজ কলমে লেখা আছে।
বসাব আমি কথা বসাম না।
যাও যাও চা করো যাও।
গোলাপ ফুলের সৌন্দর্যটাই আলাদা।
बड़ा हरामी हो बेटा।
বাবা গোলাপ ফুলের সৌন্দর্য।
তুমি টগর ফুল আর বৌদি গোলাপ ফুল, ওসব ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, টগর ফুল হলে সব কাজে লাগে, গোলাপ ফুল কোনো কাজে লাগে না।
কি রূপ রস গন্ধ সৌন্দর্য সব জায়গায় ভরপুর, আকাশে বাতাসে ছড়িয়ে আছে, তুমি জানো না সেটা বোঝো না
বললাম হ্যাঁ, ওই জন্য তো বললাম।
সব থেকে প্রিয় ফুল।
তো। আর তুমি রাস্তায় সেই ওই ইয়ে ফুল ফুটে আছে, হ্যাঁ
তা হলো সব জায়গায় তার চলে, কিন্তু গোলাপ সব জায়গায় চলে না। না আমার কথা বলো না, চাটা করে আনো, আমিও খাবো।
তুমি হচ্ছে ওই ইয়ে পাপড়ি, সেই দুর্গন্ধযুক্ত ফুল।
আচ্ছা, এতদিন থেকে তাহলে দুর্গন্ধ যুক্ত।
হ্যাঁ ওই জন্য তো বললাম, এখন শ্যাম্পেল ট্যাম্পেল বার করে দিয়ে
হ্যাঁ
ভাল লাগছে না এখন।
এখন এইসব ন্যাকামোর কথা।
যাই হোক, আমি একটা কথা বলে দেই, অরিজিনালি যখন সবকিছু জানাজানি হয়ে গেছে, ঠিক আছে, যখন সবকিছু জানাজানি হয়ে গেছে, দাদার যেখানে আপত্তি নেই, ঠিক আছে, দাদার ওয়াইফের সাথে দাদার বউয়ের সাথে যদি আমার রিলেশন করতে দাদার যেখানে আপত্তি নেই, তাহলে তোমার এখানে আপত্তি থাকার দরকার নেই।
ব্যাস। আরে তোমার আপত্তি কোথায়? তোমার কিসে আপত্তি? যার যা ভালো লাগে। হ্যাঁ একদম।
আবার।
তো থাকা দরকার নাই, আমি বাড়িতে বলবো
ঠিক আছে, তুমিও থাকো, তোমাকে বলছি তুমিও থাকো।
সহ্য করে থাকো,
আমি আমি আমি
কি
সহ্য করে থাকবে নাকি?
আমি হচ্ছে অনন্যাকে আমি রাজি করিয়ে নেবো, তুমিও থাকো। আমি যদি দুজনকে খেতে দিতে পারি তাহলে অসুবিধা কোথায়? তোমার তো দাদার তো কোনো অসুবিধা নেই।
लेकिन यार यहाँ में पिघल गया।
দাদা তোমার কোনো অসুবিধা আছে না?
আমার কি অসুবিধা?
আমি এরকম ভাবে থাকতে পারবো না।
তাহলে আলাদা ঘর দেবো, ঠিক আছে।
না।
তোমার একটা জায়গা কিনে দিয়েছি, তুমি ওখানে থাকবে, আর দিদিকে আরেক জায়গায়।
হ্যাঁ জায়গা কিনে দিয়েছি, তোর গণাগোষ্ঠী এসে এক্ষুনি বলবে জায়গার ভাগ আমার ভাইয়েরও আছে,
তা কেন ভাগ আমার ভাগটা আলাদা করে রেখে দিয়ে তোমার ভাগটাই তুমি থাকবে, ব্যাস হয়ে গেল।
এক্ষুনি বলবে। তোর গণাগোষ্ঠী এমনি সারাক্ষণ আমার নামে দোষ দেয়, আবার বড় বড় কথা।
না না ঠিক আছে, তাহলে মিটে গেল। তাহলে না না মিটে গেলে হবে না।
হ্যাঁ,
মিটে গেছে, মিটে গেছে, মারবে না, মারবে না, বল।
মারছিস কেন? তোর এত বড় পাওয়ার কে দিয়েছে? একটা নতুন মানুষের সামনে এরকম ভাবে রীতিমতো আমাকে হ্যাঁ ইনসাল্ট করে অপমান করা হচ্ছে।
এটা কিচ্ছু হয়নি, এবারে কিছু হয়নি বললাম তো, এটা কিছুই হয়নি, এটা কিছুই হয়নি,
এরকম রীতিমতো ইনসাল্ট অপমান আমি সহ্য করবো না। এই দেখো তোমার সামনে কিন্তু মারছে, কিন্তু
কি অবস্থা এরকম!
তোমার সামনে মারছে কিন্তু, এটা তুমি সহ্য করবে?
কোনো বলার অধিকার নেই।
তাহলে কি করবো আমি? দাঁড়িয়ে নিয়ে চলে যাবো এরকম করে, তাহলে বের করে দিব ঘর থেকে। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও,
না এবার
ভাল লাগে না
বেরিয়ে যাও,
জুতো তো দেবো
একটা কোনো মুডেই, মানে মানুষের ভালো লাগে না।
যাও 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 যাও। আমি যাচ্ছি চা বানাতে, তুমি যাও তাহলে, চলে যাও।
বললাম তো।
চা আমি বানাচ্ছি, যাও।
ভাল লাগে না। আজকে তোমার হাতে চা খাও, তুমি একটু চা করো তো।
হ্যাঁ হ্যাঁ চা
ঠিক আছে,
চলো আমরাও চলে যাই, চলো
বানাই
ঠিক আছে, আমি চা বানাতেই যাচ্ছি।
আমরাও চলে যাই, চলো চলো আমরাও চলে যাবো, চলো চলো চলো
না, আমি কোথায় যাবো? আমি
वाह क्या सीन है,
চলো, না চলো, দরকার
এখানেই থাকবো, আমি এখানেই থাকবো, আমি যাবোই না, যাবোই
যাও তোমরা চলে যাও,
ওরা যাদের সুবিধা।
না।
এসব ভালো লাগে না সব।
কোথায় যাবো আমি, কোথায় যাবো? আবার চলে এসেছি,
আবার তুমি বাইরে গেছিলে, বাইরে যাবে তো, বাইরে গেছিলে বাইরে যাও,
আরে বার করে দিলাম তো দুজনকে। যাও বাইরে যাও, বাইরে বাইরে।
আর বাইরে যাচ্ছে,
বাইরে গেছিলে লাগে লাগে।
আমি বাইরে যাচ্ছি। জুতোটা কই, জুতোটা কই?
ওর নতুন জুতো বার করলে হবে না, জুতো আছে, আছে আছে।
এটা একটা লিমিট থাকে কিন্তু,
এবার এবার জুতো দে, কিন্তু
হ্যাঁ
এটা পাকামোর লিমিট থাকে।
কোনো লিমিট নেই না।
তুই যা বাইরে নিয়ে যা, জুতো দেখাচ্ছে মানে। দাদার কোনো অসুবিধা আছে?
বল,
দাদা তোমার কোনো প্রবলেম আছে?
দাদার অসুবিধা না থাকতে পারে, আমার সমস্যা আছে।
হ্যাঁ,
দাদার না থাকতে পারে, আমার আছে।
আমি তোমার সাথে থাকবো না,
হয়ে গেল পরিষ্কার,
আমি তোমার সাথে থাকবো না, মিটে গেছে, তোমার সাথে আমি থাকবো না, যা
থাকবে না।
আজকে একাদশী করে ন্যাকামো শুরু করেছো তুমি, একাদশী করে
আমি থাকতে পারবো না। একাদশীটা কি আছে? একাদশী বলে কি মানুষ কি ইয়ে হচ্ছে প্রেম ভালোবাসা করে না?
সকাল থেকে ঠাকুরের নামে বার করে এদিকে মানে ওপর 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 পবিত্র, আর ভিতরে ভিতরে তোমার ছোট কীর্তন।
ঠাকুরের নাম, ও যারা ঠাকুরের নামে বার করে তাদের মনে প্রেম ভালোবাসা নেই?
আরে তুই ভাবছো কেন? আমি তো আছি।
যারা ঠাকুরের নামে প্রেম ভালোবাসা তারা ভালোবাসা নেই?
এই কি
ভাল লাগে না।
এক জায়গা দো আয়েগা।
আগে কোন কোন কে এসছে তাকে তাকে বলো, আমি যদি ভুল করে থাকি তাকে বলবো।
হ্যাঁ ডেকে নিয়ে এসো, যাও।
জামাই না কে এসছে, জামাই না কে এসছে, যাও যাও জামাই জামাই।
আরো কে কে আছে বাইরে, যাও সব ডেকে নিয়ে এসো, যাও
যাও তুমি কে দেখে নিয়ে আসো, আমি পারবো না।
যাও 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 গিয়ে দেখে
আমাদের ডাকতে হবে না, আমাদের কাউকে ডাকতে হবে না, বলে হ্যাঁ কিনা আমাদের কাউকে ডাকতে হবে না।
আমি বলে ডিটেলসে বলবো, যদি আমার মধ্যে কোনো ভুল অন্যায় থেকে থাকে তাহলে আমি স্বীকার করবো। আমি জুতো এখান থেকে মুখে করে নিয়ে বাইরে যাবো। ও কি সোনারপুর থেকে ঘাটে দেখো,
বাবা, হ্যাঁ
কথা কর
যাও তুমি যাও, কে আছে
চলো চলো
যাও, বাইরে যাও, বাইরে যাও।
দেখো, দেখে যাও।
চলো আমরা চলে যাই, চলো চলো চলো
না, আমি যাবো না, আমি যাবো না, আমি থাকবো না, এখানেই থাকবো, আমি যাবো না।
হয় সব এখানে করে যেতে হবে। দেখো এই গুজব যাই চলে গেছে সাথে সাথে জড়ানোর চেষ্টা করতে লজ্জা করে না।
তা কি করবো, ওই জন্যই তো বার
এখানে এরকম উল্টো
মানে
করে দিই।
পাল্টা কথা বলো না, ঠিক আছে?
সারা রাত জড়িয়ে জড়িয়ে হয় না নিজের বউ।
আরে স্বয়ং মান্ত বসে আছে, ও ছেলে বসে আছে এখানে পড়ছে, ওর কাছে জিজ্ঞেস করে কেন?
একজন এখানে দাঁড়িয়ে ছিল, যেই আমি এসে সাথে সাথে ঘুরে গেছে। বাবা যেন কি পিরিত পিরিত
হ্যাঁ।
ও বাবা, সোনার চেন গলায় দিয়েছে তো।
এই জামাই কি হচ্ছে এটা? এই এটা কি হচ্ছে এটা? না এটা কি হচ্ছে?
শোনাচ্ছেন গলা পালালো
হ্যাঁ,
এ কি হচ্ছে দেখেছো?
লোক ডেকে ন্যাকামো দিচ্ছে।
হ্যাঁ,
এই বিচার করো, বলো দাদা কি সমস্যা?
কি
কি বিচার আমি জানি না, কি আমার কোনো বিচার না।
তুমি তুমি বলো, তোমার সমস্যা তো তুমি বলো।
আমার কোনো সমস্যা নেই, সমস্যা তোমাদের, তোমরা বলো, লজ্জাও করে না দুজন বেলজ্জা কোথাকার, দুজনেই সব
আমাদের সমস্যা আমরা বলে দিয়েছি, তোমরা কি করবে দেখো,
কিসের লজ্জা?
বেলজ্জা।
না, কোনো লজ্জা নেই। দাদার কাছে বলো যে আমার যদি কোনো ভুল থেকে থাকে তাহলে আমি মাথা স্বীকার করে নেবো।
দুজন বেলজ্জা বলতে দুজন বেলজ্জা মানে কি?
ওই জন্য তো বললাম দুজনেই বেলজ্জা।
বেলজ্জা কি দেখেছে? দুজন
কি
বলো কি।
বেলজ্জা
জানি আমি যা বলতে পারছি না।
ওইটা এটাকে ভালোবাসে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর এটা বলছে আমি রাজি, এটাও বলছে আমার বউকে আমি তুলে দিচ্ছি। কি সুন্দর কথা।
তো কি করবো?
তো হতে পারে, এখন মেয়েদের রাজ্য তো মমতা তো মেয়ে লোকের রাজ্য।
দেখেছো? দেখে না শুধু তুমি শুধু আমাকে দেখবে।
তুমি যদি
দাদার কোনো প্রবলেম নেই,
আরে এদিকে দেখাও, ওদিক,
জামাইদার কোনো, তুই জুতো সাবধানে মারো কিন্তু বলে দিচ্ছি। তুমি তুমি দুজন নিয়ে থাকতে চাও?
আরে ওদিকে দেখছো কি?
না না,
যেমন আমার কোনো ভুল হয়েছে? ওদিকে আমি এখান থেকে কয়েক মাস হচ্ছে এখানে এসছে, কিন্তু আমি বৌদিকে দেখেছি বছর খানিক আগে। তো যাই হোক, কদিন পরে চলে যাবে বলছে, ভাড়া অন্য জায়গায় চলে যাবে। তো বিষয়টা হচ্ছে ভালো লেগেছে, আমি তো ভালোবাসার কথাটা কখনই বললাম, আমি ভালো লেগেছে বলি। ভালো লাগার কথাটা কি আমার অন্যায় ভুল?
আরে
अरे कहना क्या चाहते हो?
আরে দেখো না, দুদিন পরে সবাই দেখবে ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে, তখন কোথায় যাবে?
ভালো ভালো লাগার কথাটা বলেছি। এবার তাতে যদি আবার আমার যদি ভুল হয়ে থাকে তা ভুল, তুমি জেনেছো জেনেছো।
কথা তুমি কম বলো, এখানে পুরো পরিষ্কার কথা তুমি বলো, তুমি কথাটা কম বলো, মেন কথায় আসো।
আমি তো না না, সবাই এসছে, একটা ফসলা করো, একটা ফসলা করো, একটা ফসলা করো,
সুযোগ দিচ্ছি, এখন তোমাকে সুযোগ দিচ্ছি, তুমি যে পথে ছিলে সেই সঠিক পথে তুমি আসো, এখন সুযোগ দিচ্ছি, এরপরে কিন্তু দেখবে
একটা একটা ফসলা করো।
এখন মমতা কি করছে দেখেছো? কত বড় রেপকে চালাবে তাহলে
বাড়িতে যদি জানাজানি হয়ে যায় কিন্তু এর পরিস্থিতি খারাপ হবে।
জানা জানাজানি হয় হোক, আমি তো জানি, ওই জন্য তুমি ঘরে আছো, তোমাকে না জানিয়ে করতে পারতাম বা না জানিয়ে বলতে পারতাম।
এখন মেয়েটা
তুমি আছো, সবাইকে জানিয়ে করলে এটা ভালো হবে জায়গাটা। কারণ জানিয়ে করলে বিষয়টা কি হয় বলতো, আমাকে কোনো বিপদের সম্মুখীন পড়তে হবে না, কারণ সবাই বিষয়টা আমি জানিয়ে করেছি। আর যদি না জানিয়ে করতাম চারিদিক থেকে আমার চাপ আসতো। আমি সেজন্য রাস্তাটা পরিষ্কার করে,
তুমি যে এত নিচে নেমে যাবে সত্যি আমি ভাবতে পারিনি।
ঠিক আছে, আমি তো এমনি নিচ,
আমার মা দিদি তো ভাবতো যে অনেক ভালো, সত্যি এতটাই যে ছোট আমিও নিজে ভাবতে পারি।
আমি নিচ, আমি বাজে, আমি খারাপ, আমি নিচ,
যেটা থাকবে যাবো,
অসভ্য কোথা।
আমি নিচ, আমি বাজে, আমি খারাপ, বাজে নিচ, ঠিকই আছে।
ঠিক আছে আমি এক্ষুনি চলে যাচ্ছি, থাকবো না।
দেখো আমি একটা কথা বলছি, আমি একটা কথা বলি, আমার কথাটা শুনে নাও,
না কোনো কথা টথা না, আমি থাকবোই না, আমি চলেই যাবো।
ঠিক আছে, যাও যাও যাও, গুছিয়ে চলে যাও, যা আছে।
যা পারো করো। আমি
আরে গুছাতে হবে কেন? এই পাশে আলমারিটা নিয়ে পাশের ঘরে ঢুকলেই তো হয়ে যায়।
না এরকম ভাবে মানুষ থাকতে পারে না। বাবু যাবি আমার সাথে? চলে যাবো।
না ছেলে যাবে না, তুমি একাই যাও।
কেন?
ছেলে আমাদের সঙ্গে থাকবে, ছেলে
ওর কি ওর জিনিস নাকি?
ঠিক আছে, তোমার যে যে জিনিস নিয়ে যাওয়ার চলে যাও,
থাকবে আমাদের সঙ্গে।
চলে যাবো।
যে যে জিনিস নিয়ে যাওয়ার চলে যাও।
তারপরে কাল সকাল তোর দেখবি যদি না আমি জুতোতে মারতে পারি, জুতোতে মারতে মারতে যদি না এ করতে পারি তো কি কথা বলেছি।
তুই যা পারিস করবি, যা পারিস, জুতো দিয়ে মারবি কি ঝাঁটা দিয়ে মারবি, কোনো চাবি টাবি আমার কাছে নেই।
চাবিটা কর, টাকা নেবো।
চাবি টাবি নেই,
সব ভেঙে ফেলবে তো।
ভাঙবে না, ভাঙবে না। ও কি মনে করেছে, ও কি মনে করেছে?
সাবধানে ব্যবহারটা সাবধানে করবি, উল্টো পাল্টা ব্যবহারটা সাবধানে করবি।
আবার আবার সাবধানে, আবার সাবধানে কেন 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 সরে যাচ্ছিস কেন?
যা তুই যাচ্ছিস, তুই আবার বোতল ছুঁড়ে মারছি কেন?
আবার সরে যাচ্ছিস কেন বল?
বোতল ছুঁড়ে মারছি কেন? যাবি সাবধানে যাবি, বোতল ছুঁড়ে।
মারবে না, বিনা দোষে দোষ করবে। আমি আমি এইখানে আমি কোনো দোষ করি না, আমি মারবো না, আমার মারার অধিকার আছে, সে অধিকার আমি পুরো সরকারি স্টাম্প মারাবো। তুই বল,
তুই লোকজন লোকজন লোকজন
এটা যাচ্ছে, আমার তো যাবার যায়, আমার ব্যস্ত আছে।
কোথায় কোথায় যাবে, কোথায় ব্যস্ত? তুমি এসছো, এই যে বিষয়টা ফয়সলা একটা করে যা, এই বিষয়টা ফয়সলা করে যা,
সব কটা চোরের সাকি মার্ডার দেবে,
আমাদের ফয়সলা তো হয়েই গেছে না,
একটা ফয়সলা করে।
আমি জানি তো।
এটা তুমি এসছো একবার এই চলে গেলে এই অবস্থায় কিন্তু ইয়ে হবে না, ফয়সলা করে যাও, একটা ফয়সলা করে যেতে হবে।
ফয়সলা তো হয়ে গেছে।
থাক তুই, আমি চলে যাচ্ছি, সাইড কর।
তুমি কোথায় যাবে? দাঁড়াও, দাঁড়াও, জামাই এসছে এখানে ফয়সলা করো।
আচ্ছা আচ্ছা, তোর হাত ধরার কোনো অধিকার নেই, ছাড় এখান থেকে হাত।
চেঁচাচ্ছি জামাইয়ের বিয়ে উপরে মাসিমা আছে কিন্তু চেঁচিও না কিন্তু বলে দিচ্ছি।
নিচে চলে আসবে কিন্তু।
কেন এত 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 ভাই কেন, এত ভাই কেন?
তুমি কোথায় যাবে? দাদা জামাই এসছে এখানে একটা ফয়সলা করুক, সে দাদা এসে আছে যখন জামাই এসে একটা ফয়সলা করে।
দাদা বসো বসো, আমার বসো।
বসো বসো, তুমি বসো।
না
হাত ধরতে আছে, হাত ধরার অধিকার আছে, তুই হাত ধরছে, একদম কথা বলবি না।
ঠিক আছে, হাত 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 ধরবো না, হাত ধরলাম, তুই যাচ্ছে একটা ফয়সলা করে তারপর যা, আমাকে লিখে দিয়ে যেতে হবে, আমাকে লিখে দিয়ে যা, একটা কাগজে লিখে দিতে হবে।
কুকুরের আবার লেখা বলে না, কুকুরের মন, আর তারপর আর বাকিটা আর বললাম না, চুপ কর।
লিখে তুই যাবে বল বল, তোর মুখে তো কিছু আটকাচ্ছে না।
আটকাবে না তো এই সময়, আমার আটকাবে না।
মানে তো একটা পেন দে,
পেন্সিল
পেন্সিল দিয়ে লিখলে তো উঠে যাবে তো।
হুম
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
হুম
উঠে যাবে তখন থেকে পেন বার করে গো, আমাকে কেন বলছো?
ঠিক,
এখানে একটা সাদা কাগজে লিখে দাও, তারপর বাদ বাকিটা দাদা, দুই দাদা আছে,
তুই লেখ, তোর সমস্যা তুই লেখ,
তোমার সাইন করে দাও, এখানে সাইন করে দাও, এখানে সাইন করে দাও, নাও এই নাও সাইন করে দাও।
তুই লেখ, তুই লিখে কাগজটা আমাকে কালকে সকালের মধ্যে দিবি,
তুই কি থাকবে না সেটাই বলছো? থাকবে না সেটাই বলছো?
তারপর আমি বাড়িতে, তারপর আমি জানাচ্ছি। তাই বাড়িতেই আমি ফোন করব,
তুই যে এখানে পার ফোন করবো, ওদের তো আমি একটু পরে জানাতাম তো। তো তুমি যখন যখন বলছো তখন তো ভালোই হলো, তাহলে আর আমার ডবল করে রিচার্জ ইয়ে করতে হবে না।
ভাইয়ের কাছে আগেও ফোন করে তারপরে
না হ্যাঁ, আমি একটু পরে করতাম তো ওদের কাছে।
তোমার এতই লেখা যদি শখ, ওই জায়গার দলিলটা বার করে দাও, নোটে লিখে দিক মা।
না লেখো লেখো লেখো,
বলছে না আমার সম্পত্তিটা আমার থাকবে, তোর সম্পত্তিটা তুই নে।
দাদার মত কি?
সম্পত্তি জীবনে দেবে না।
তোমাদের কি মত বলো?
আমাদের কি মত, আমাদের কোনো মত নেই,
এত যদি তোমার নাম লেখার শখ হয় তাহলে ওই জায়গার
না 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 না,
আমাদের যার যার রাস্তা সে বেছে নেবে, এটাই হচ্ছে বলছি, আমাদের কোনো ব্যাপার নেই।
দলিলটা বার করে দাও।
তাই
তুমি কি বলছো বলো,
কি জামাই, তাই তো, যার যার ব্যক্তিগত আছে, কারণ
কি
জামা তুলে দিচ্ছ তো?
এইসব জিনিস আটকা।
হ্যাঁ
তুলে দিচ্ছ তো? তাহলে একটা করে সই করে যাও।
কি বলো তাহলে?
না না, তাই কোনোদিন হয়? আমি কিংবা তো লোক হঠাৎ আমি বুঝতে পারিনি ব্যাপারটা এখন ঠিক।
বুঝতে পারোনি মানে?
সর, পা আটকাবি না, সর, আমাকে যেতে দে।
তুমি বুঝতে পারোনি?
জামাই জামাই বুঝতে পারেনি বিষয়টা, বলো তারপরে এখন বলো।
তুই বল, তোর বল, তোর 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 শখ তুই বল।
বিষয়টা হচ্ছে না, বিষয়টা শোনো যে অনন্দিকে অনেকদিন তো ভালো লাগতো, বলতে পারিনি, তো যাই হোক ভালো লাগে, আমি অনন্দিকে ভালোবাসি, এই হচ্ছে মেন কথা। তা এখানে ও চা করতে গেছিল বা ও বাইরে ছিল, ও জানতে পেরেছে না কি করেছে, আমি জানতে পেরেছে বলতে গল্প করছিলাম, তাছাড়া বৌদির সাথে কিছু না, সব গল্প করে বলেছি। দাদা দাদাকে ডাকলো, দাদার তো কোনো অসুবিধা নেই বলছে, দাদার দিক থেকে দাদার কোনো অসুবিধা নেই, কিন্তু মন খারাপ হয়ে আছে দেখছি দাদার। তো যদি আমি সামনাসামনি, আমি যাবো তো সামনে সামনে, আমি কোনো
আমার কোনো মন খারাপ হয় না, আমার কোনো এইসব জিনিস এইসব হয় বলো, এইসব জিনিস আটকে রাখা যায়?
লুকোচুরির বিষয় নেই।
আটকে রাখা, সেই আজকে আমি আটকে রাখবো, ঘরে নিয়ে যাবো, সেই দুদিন পরে আবার সেই হবে। আমাদের লোকজন হাসাহাসির কি দরকার আছে, একবার আবার বিদায় হোক, চলো আর
ঠিক আছে, তাহলে তোমরাও দুজন দুটো করে সই করো এখানে সবাই।
নো প্রবলেম। এই যাও সই করো, আমি বলছি তুমি সই করো, তুমি আমার হয়ে সই করো, না তুমি আমার হয়ে সই করো,
আমি কেন সই করতে কেন?
সই করো।
তুমি আমার হয়ে সই করো, তুমি আমার হয়ে, আমি এখানে এক নম্বর করে দিচ্ছি না,
এক নম্বর সই করো, তাহলে আমি পরবর্তীকালে আমার যদি বিপদ আসলে আমি এটা দেখাতে পারি।
হ্যাঁ, যে সবাই সই করে দিয়েছে, সবার থেকে সইটা নিয়ে নাও।
ইয়ে খাতা কাগজের কোনো গ্যারান্টি নেই।
না আমি সই করে
খাতা কাগজে গ্যারান্টি নেই, সে আমি স্ক্যান করে কি করবো।
তাই না?
তুই যদি রাজি থাকো সই করো, যদি
হ্যালো,
আরে করো না
রাজি
হ্যাঁ
তুমি, আরে
না না, আমি রাজরাজি আমি সই
রেকর্ডিংটা পাঠিয়ে দিলাম,
তুমি ভয় পাচ্ছ কেন?
করবো।
ভাইয়ের একটু কীর্তিটা দেখ।
তুমি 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 যদি রাজি থাকো সই করে
ওর শালি জীবনে আরো ভয় পাবে।
ওরে না
না।
আরে করো,
না না, ওসব তাহলে আমি
কেন সই করো?
সই করো,
তার মানে তুমি তুলে দিবে না নাকি?
হ্যাঁ রেকর্ডিংটা শুনে তারপর আমাকে বলবে।
ঠিক আছে, তুমি যেখানে পারো ফোন করে, কিন্তু তুমি সই যদি করতে চাও করো।
হ্যাঁ ঠিক আছে, আমি রাখছি,
করো,
এ তা কি আমি যাবো তো, গাড়ি যাচ্ছে না,
দেখছি কোথায় যাই। এত রাত
যাবে কি আছে, এই দিকে ফেসলাটা আগে করো, এই দিকে
এ রিনা,
আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, রাখ।
রিনা শোন,
এ তুমি আমি চলে যাচ্ছি, তুমি নিয়ে আমি চলে যাচ্ছি। না আরে না, আমাকে
বসো,
সই করে এখানে সই করো একটা।
তোর সঙ্গে কি হয়েছে সমানে আবার বলতি যে
আমি সই করবো, তাহলে আমি শিবুদার পরে সই করে দিচ্ছি, ঠিক আছে?
এ আমি যাবো
যাবে সই করে দাও।
ওরে
তুমি সই করে দিয়ে চলে যাও, সই করে দিয়ে ওই ঘরে চলে যাও।
আমি কোনো শরীর আমাকে সই করতে এ আমি চলে যাচ্ছি,
তুই তার মানে তুমি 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 দিচ্ছ,
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া
না না, ওকে যাবো।
তুমি
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট, তুই
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
আরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
যা।
দাও আমার কাছে ফেলে আমি সই করে দিচ্ছি। এমন জিনিস লিখবো।
রিনা,
হ্যাঁ বাপের জন্য
রিনা, ওটা তোর মা তো, ঠিক আছে? মার সাথে কি হয়েছে না হয়েছে পরে শুনে নিবি। তোর কোনো আপত্তি কি আছে?
আজকে তো বাবা বলে ডাকবি।
তুই কি মার সঙ্গে থাকবি না আমার সঙ্গে থাকবি?
আমার সাথে?
মার সঙ্গে থাকবি,
তুই মার সাথে থাকবি, মাকে ভালোবাসি আমি,
আজকে তো নতুন বাবা বলে ডাকবি।
ঠিক আছে।
সেই তুই বড় হয়েছিস, তো ছোট বোনকে জানাবো না, তুই বড় হয়েছিস, ব্যাস তোর মাকে বিয়ে করতে চাই।
ছোট বোনটা আমি জানিয়ে দেবো কি করবো।
সে আবার ছোট বোন যেদিকে থাকবে থাকবে, যাবে যাবে না বাবার সাথে, পুরো ওর বাবার সাথে থাকবে না ওর মার সাথে যাবে সেটা বুঝতে পারবে।
দাও আমি লিখে দিচ্ছি।
তুই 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 কার সাথে যেতে, মার সাথে যেতে চাস?
আমি
তাহলে সই কর, সই কর।
এরকম মানুষকে আটকে রেখে কোনো লাভ নেই, পথ ছাড়ো, রাত তো আমার হচ্ছে।
সই করে দেবো, মার সাথে যাবে বলেছে ওই জন্য সই করে দিই, ঠিক আছে? সে যে হাতের লেখা যাই হোক, তুই ঠিক আছে।
চল তো বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছি দাঁড়িয়ে আবার
ওরা এদিকে যাবি, শোনো, ঠিক আছে, তুমি খেয়ে আসো। তুমি হচ্ছে এখন আমি তোমাকে বলছি, তোমাকে তাড়িয়ে দেবো না, তুমি সংসার করতে চাইলে করো। তুমি 1 নম্বর, উনি 2 নম্বর।
তোর সাথে, তোর সাথে আবার সংসার?
আমি খারাপ নাকি? ছেলেটা কি বাজে খারাপ?
বললাম তো, তোর সাথে আবার সংসার?
তাহলে সংসার আমি করতে পারি না?
থাক, অনেক করেছিস আমার সাথে সংসার।
স্বয়ং হচ্ছে শাহজাহান কতগুলো বিয়ে করেছিল।
এখানে তো বললাম আমার সাথে তুই অনেক সংসার করেছিস, এখানেই তুই থামা সংসারটা,
পঞ্চ পাণ্ডব যদি দ্রৌপদীকে 5টা স্বামীর যদি একটা বউ হতে পারে, তাহলে একটা স্বামীর কেন 5টা বউ হতে পারবে না?
वाह क्या सीन है।
তুই এখানেই সংসারটা থামা, অনেক সংসার করেছিস আমার সাথে।
ওরা এদিকে শোনো, তো শোনে, পঞ্চ পাণ্ডবের একটা বউ ছিল তো, তারপরে যদি 5জন স্বামীর একটা বউ থাকতে পারে, তাহলে একজন স্বামীর দুটো তিনটে বউ কেন থাকতে পারবে না? আমি যদি খাওয়াতে পারি থাকবে।
কোথায় বললাম তো,
তুমি আমার সংসার যদি করো তো সংসার, সংসার যদি, তার মানে তোমার সংসার করার ইচ্ছা আছে, সেই জন্য সই করছো
ওরা ভাই ভাই।
তোর সাথে সংসার করবো এখানেই, এখানেই আমি শেষ করবো সংসার।
না।
সংসার করবে না তো লিখে দাও তাহলে, তাড়াতাড়ি লিখে দিয়ে চলে যাও, তাড়াতাড়ি লেখো।
সংসার করবে না এটা এখানে লেখো, এখানে লেখো যে সংসার করবে না, এখানে লেখো আমি সুশান্ত সংসার করতে চাই না।
তুই লিখে তুই কাগজটা কালকে, তুই রেজিস্ট্রির কাগজটা আমাকে কালকে ডিভোর্সের জন্য ইয়ে করবি, দিয়ে আসবি।
হ্যাঁ সে তো আমি রেডি, সেটা আমি জানি এরকম হবে বলে আমি অর্ধেক রেডি করে রেখেছি ফাইল।
এখানে তো এখানে সই করার কোনো লাভ হয় না।
তোমার ফাইলটা আমি আনি না, আমি তোমার ফাইল দেখাচ্ছি, দেখো আমি জানি এইরকম একটা বিষয় হবে। আমি অফিস থেকে আসার পথে কাগজপত্র রেডি করে নিয়ে এসেছি, ঠিক আছে?
ঠিক কাজ করেছিস তুই একদম, ঠিক কাজ করেছিস।
অফিস থেকে আসার পথে কাগজ,
এই তো রাত আসছে না, নাহলে চলে যাবে, আমি চলে যাচ্ছি।
ভালো
একটু শোনো, আমি অফিস থেকে আসার পথে এই ছবি টবি দিয়ে সব রেডি করে নিয়ে এসেছি।
আবার একটা রেকর্ডিং পাঠিয়েছি দেখো,
ভালো ভালো।
নাহলে লাইনে থাকো সব শুনতে পাবো,
এইসব টাইপ করে নিয়ে এসেছি ওখান থেকে। আমি জানি তো ও এরকম করবে, আমি জানি তো, তাই না?
লাইনে থাকো সব শুনতে পাবো। ওই জন্য তো বলছি ও আগে থেকে সব চিন্তা ভাবনা করে নিয়ে আসছে, মানে কবে থেকে।
হুম, দুজনেই চিন্তা ভাবনা করেছে, সব ফোনে ফোনে সব কিছু হয়,
সব এগুলো সব কোর্টের কাগজ,
হ্যাঁ
এগুলো সব ফোনে ফোনেই হচ্ছে এখন সব।
ওই জন্য তো বললাম সব আগে থেকে রেডি করে নিয়ে এসছে।
এগুলো সব কোর্টের কাগজ আছে। না, এটা সাইন করে দাও, কিচ্ছু করতে হবে না, সব কোর্টের কাগজ দেখতে পাচ্ছ?
আরে তাই হবে।
দাঁড়া এদিকে এসো, তুমি কাগজগুলো চেক করে নাও, এসো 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 এদিকে এসো,
আমি দেখা
আরে এদিকে এদিকে এসো না, কোর্টের কাগজগুলো চেক করে নাও, তাই না?
আরে আসবে তো, তুমি ভয় পাচ্ছ নাকি?
কি
খালি চলে চলে যাচ্ছে, ভয় ভয় পাচ্ছ নাকি?
কেন যা বয়স হবে সে যাবে তো, আবার ভয় পাওয়া কি আছে
কেন
তাহলে আসো ভিতরে।
তাহলে?
তা আসো, নিজে হাতে তুলে দাও,
কেন
সেটা
শেষ কাজটা তো করো।
আমি কেন তুলতে যাবো?
এই ভয় পাচ্ছে, এদিকে আসো
শখ দেখা যায় উঠলে উঠলে উঠতেছে শখ। উতলে উতলে উঠছে এমনি না।
ওর সাথে তোমার কোনো কথা না, ও আমার বাড়ির
আসো আসো। হ্যাঁ, আমার সাথে কোনো কথা নেই।
তো সই করার তো
গেস্ট। ছিড়বি না এগুলো।
সই করার স্বাদ আমি মেটাচ্ছি,
তোর এগুলো এই কাগজপত্রগুলো তো ছিঁড়তে কে বলেছে?
সই করার স্বাদ আমি মিটিয়ে দিচ্ছি।
তুই মনে করছিস এগুলো জেরক্স কপি, অরিজিনাল কপি আলাদা জায়গায় রাখা আছে। সই করতে বলেছি, সই কর।
এসব ফালতু কাগজ আমি সব না। তুই ডিভোর্সের কাগজ ইয়া রেজিস্টার কাগজটা বার করে, তুই রেজিস্টার কাগজটা বার কর করে তুই ওইটা নিয়ে আমাকে দেখাবি।
এই এগুলো ডিভোর্সের কাগজ না তো কি? এগুলো ডিভোর্সের কাগজ না তো কি? এটা পড়ে দেখ, ডিভোর্সের
এসব তুই দে বললাম, দে দেখাচ্ছি।
তুই তো ছিঁড়ে দিবি।
ছিঁড়ে কি কি করি সেটা আমি বুঝবো।
তুই এইটা তো জেরক্স করে দেবো, কোর্টে গিয়ে দেখাবি, ডিভোর্সের কাগজ কিনা বুঝে নিবি।
হ্যাঁ, তো রাত হচ্ছে, আমাকে যাবো।
ওদের এদিকে এসো, এই কাগজ একটা করে সই কর।
ন্যাকামো মারতেছে, ন্যাকামো দেখে ন্যাকামো দেখে আবার হাত ধরে টানতে তো সে জুতোটা কই দে, সমানে হাত ধরে টানে কেন, হাত ধরে টানে কেন?
যদি হাত হাত হাত
একদম জুতো দেখো গাল পুরো এ করে দেবো।
ফয়সলা করে দিয়ে যাও, ফয়সলা করে দিয়ে যাও,
ফয়সালা তুই থাক না, তুই থাক না, তোকে থাকতে মানা করছি। আমি তো আমার মতো চলে যাচ্ছি, তো সমস্যা তো আমি বাড়াচ্ছি না।
ফয়সলা করে দিয়ে যাও।
সমানে হাত ধরে ধরে টানতি কেন তুই?
ভালো হাত ধরে টানছে, ফয়সলা করে দিয়ে যাও। তুমি আবার গিয়ে থানায় যাবে, গিয়ে কেস করবে, সে কেস করো, তাতে অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই।
সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কোথায় যাবো না যাবো, কি করবো না করবো সেটা আমি বুঝে নেবো।
অসুবিধা যায় না, ভালো লাগে না।
এইবার একদম যাবে না।
ওরা তুমি কি বলতে, তুমি
বাকিটা সকালে আমি বুঝে নেবো।
ওই লেখাগুলো
বলছে
কিছু নেই,
এই কোর্ট পেপার একটা তুমি একটা সাইন করে দেবে?
হ্যাঁ, কিছু দেখেছি, বার করো ওই লেখাগুলো।
কেন করবে? আমি সাইন করে দিই, আবার কয় জায়গায় সাইন করবে?
না না, ওটা তো প্লেন পেপার, ও প্লেন পেপার।
আরে এসব পেপারে কিছু হয় না, এসব সাইন করা বেকার।
না না, একটা কোর্ট পেপার একটা সাইন করে দাও।
ঠিক আছে, আমি সাইন করে দিচ্ছি,
কোর্ট পেপার
এই যে বাইরে তোরা লাগবি,
করছি তো।
পড়ছি তো, তোর পড়া হয়ে গেছে, থাক।
এমনি সই করো।
আমি সই করে দাও একটা। থাক থাক থাক, তোমার সই করতে হবে না, সই করতে হবে না, ঠিক আছে। আরে আর আটকাবো না। আর তুমি আমাকে ভালো ছেলে ভাবো না খারাপ ছেলে?
আমাদের কোনো ডিস্টার্ব করবে না।
কেন ভালো ভাই,
ভালো হবে। তো এইটা দেখ করে কি মনে হচ্ছে, মানে খুবই একটা ভুল কাজ করেছি আমি।
আমি ঠিক বলতে পারছি না।
তা যাই হোক, ভুল টুল হ্যাঁ, তা আমার ভুল হয়েছে দাদা, তাহলে আমার কি করতে হবে?
ভুল তো ভুলে, ভুল তো ভুলে, ভুল তো ভুলে। হ্যাঁ ভুল তুমি, আমাদের আর কিছু বলার নেই এখানে, ঠিক
তাহলে
পা ধরে ক্ষমা
আছে?
আমার কি করতে হবে?
চাইবে।
হ্যাঁ,
পাদের ক্ষমা চাইবো? ক্ষমা চাইলে বউটা দিয়ে দেবে?
ক্ষমা চাইতে হবে না, না ক্ষমা চাইতে হবে না আমাদের,
ক্ষমা চাইলে বউটা দিয়ে দেবে?
সে যার ব্যক্তিগত ব্যাপার।
বউই লাগবে তোমার, ওই বলো সেটা পরিষ্কার।
বউ তুমি যদি বলো আমি নেবো, তুমি যদি না বলো নেবো না।
আমার কি বলবো, আমরা তো বলেই দিচ্ছি।
তুমি কি বলছো বলো?
আমি কি বলবো?
শালি দেবে না দেবে না?
তুমি দেবে না দেবে না?
আমি।
আমরা prank করছিলাম, prank তো আমাদের উপর ডবল prank মেরে দিল, তো ওরা ধরতে পেরে গেছে বিষয়টা। তো ধরতে পেরে যাওয়ার জন্য তো কি বলবো, ভিডিওটা ধরতে পারুক আর যাই পারুক, ভিডিওটা কেমন লেগেছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে আশা করি। তো ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও।
হ্যাঁ।
আশা করি তোমাদের কাছে ভিডিওটা, অভিনয়টা কেমন লেগেছে তোমরা একটু বলবে।